বাংলার গ্রামাঞ্চলে কৃষকদের ক্ষেতের পাশে ভাত খাওয়ার দৃশ্যটি অত্যন্ত প্রাণবন্ত এবং হৃদয়গ্রাহী। ধানের ক্ষেতে যখন কৃষকরা কাজ করেন তখন সকালবেলা ৮টা থেকে ১০টার সময় এই ভাত খাওয়ার আয়োজন করেন। এই সময়কে গ্রাম বাংলায় আবার পান্তার বেলা বলা হয়। আবহমান গ্রাম বাংলার ঐতিহ্য মাঠের ক্ষেতে বা আইলে কৃষকের খাবার দাবার। কাজের ফাঁকে সকালের খাবার সারেন তারা। এই প্রথা চলে আসছে আদিকাল থেকে। ভোরবেলা বা সকালে কৃষকরা যখন মাঠে যান তখন তাদের সাথে থাকে নাঙল, জোয়াল, মই ও বিভিন্ন কাজের সামগ্রী, যার কারণে সকালের খাবারটি সাথে নিয়ে আসা সম্ভব হয় না বলেই মাঠেই খাবারটি খেয়ে নেয়। বন্ধুরা, এই যে দেখেন যে কৃষক ভাইরা সকালের যে পান্তা বেলা হয়েছে সেই খাবারটা এখন খাচ্ছে আর কি। তো মূলত কাজের যাতে ক্ষতি না হয়, সেই বাসায় গেলে অনেক দেরি হয়ে যাবে, এই কারণে মাঠেই তাদের খাবারের ব্যবস্থা করা হয়। যে সকালের যে খাওয়াটা হয় ৮টা, ৯টা, ১০টার মধ্যে যে খাওয়াটা হয়, এটাকে আমরা কৃষকরা গ্রাম পর্যায়ে পান্তার বেলা বলে। সেই বাড়ি থেকে ভাত সাজিয়ে এনে এখানে তাদের খাওয়া দাওয়া করতেছে। জাস্ট জমি থেকে উঠে এসে হাত পা ধুয়েই এখানে তারা খাওয়া দাওয়া করতেছে।
ডাল কেমন হয়েছে? ডাল ভালো হয়েছে। লবণ বেশি হয়েছে?
খাও,
খাও, খাও, ঝেলে খাওয়ার খান খাও, সমস্যা নেই।
খাওয়া দাওয়া করেন।
দাদাটা কেমন হয় তোমার শাড়ি কইস?